নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সুমিত। আজ আমাদের বিশেষ প্রতিবেদন মা ভবতারিণী। ঠিকই ধরেছেন, দক্ষিণেশ্বরের কথাই বলছি। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মা আমাদের চিন্ময়ী মা। জানেন কি, এই ভবতারিণীর মন্দিরে দীপান্বিতা কালী পুজোর দিন কিভাবে পুজো হয়? 2 দশক আগে কেনই বা বন্ধ হয়েছিল বলি প্রথা? এসব নিয়েই বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সন্দীপ বসু। তার সঙ্গে ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়। আসুন দেখে নিই দৈনিক সংবাদ অনলাইনের আজকের বিশেষ প্রতিবেদন।
আজ আমরা এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দিরে। আর দক্ষিণেশ্বর কালী মন্দিরে পুরো ইতিহাস, কিভাবে পুজো দেওয়া হয়, কিভাবে পুজো দেবেন, আর কি এই মন্দিরটার ওপর কেন দেশ বিদেশ এবং আমাদের ভিন্ন রাজ্যের মানুষদের এত আকর্ষণ কেন? আমরা এই মুহূর্তে আমরা একবার একটা ঘরোয়া আড্ডায় আমরা এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দিরের অছি পরিষদের প্রধান কুশল চৌধুরীর সঙ্গে। কুশলবাবু নমস্কার, দৈনিক সংবাদে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আচ্ছা কুশলবাবু, প্রথমে একটা কথা বলি, এই যে দক্ষিণেশ্বরে পুজো দেওয়াটা কিভাবে রীতিটা আছে?
দক্ষিণেশ্বর কালী মন্দির আজ এক আন্তর্জাতিক তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। দক্ষিণেশ্বর কালী মন্দির নিছক শুধু এক দেবালয় নয়, দক্ষিণেশ্বর কালী মন্দির একদিকে যেরকম ভারতবর্ষের 3000 বছরের আধ্যাত্মিকতার পূর্ণতম প্রকাশ ঘটিয়েছে এবং সারা পৃথিবীর কাছে এক অমোঘ বার্তা পাঠিয়েছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই যে শ্রীরামকৃষ্ণ দর্শন আদৃত আজ সারা পৃথিবীর প্রান্তে প্রান্তে, এমনকি চূড়ান্ত অর্থোডক্স দেশগুলোতেও শ্রীরামকৃষ্ণের চিন্তাধারা ব্যাপৃত হয়ে আছে। সারা পৃথিবী থেকে মানুষ এখানে আসেন, শুধু কলকাতা নয়, ভারতবর্ষ, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর প্রান্ত থেকে প্রান্ত থেকে মানুষ আসেন। আর এটার অন্যতম আকর্ষণ হলো মানবতার দর্শন। এখানে শ্রীরামকৃষ্ণ মানব ধর্ম শিখিয়েছেন। শ্রীরামকৃষ্ণ দর্শন যার জন্য আজ সারা পৃথিবীতে আজ আদৃত। স্বামী বিবেকানন্দ এর প্রথম ধারক বাহক হয়ে সুদূর মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, প্রচার করেছেন। আর 100 বছরের ধারাবাহিকতায় এই দক্ষিণেশ্বর মন্দির সারা পৃথিবীর মানুষের কাছে এক শান্তির নীড় হিসেবে পরিগণিত হয়েছে। অন্যদিকে এই দক্ষিণেশ্বর মন্দির, এটা মনে রাখতে হবে, ঊনবিংশ শতাব্দীর বাংলার নবজাগরণ ও ভারতের স্বাধীনতা সংগ্রামে এক বিশাল ভূমিকা পালন করে এসেছে। সে যুগে বিদ্যাসাগর মহাশয় থেকে রবীন্দ্রনাথ, মাইকেল মধুসূদন, বাল গঙ্গাধর তিলক, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ বোস, অরবিন্দ, এমন কোনো মনীষী ছিলেন না 19 শতকের নবজাগরণে যারা এই দেবালয়ের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংযুক্ত হননি। সুদূর চট্টগ্রাম থেকে মাস্টারদা এসছেন, নানান ভাবে বিভিন্ন প্রান্ত থেকে বিপ্লবীরা আসতেন, বাঘা যতীন আসতেন, এম এন রায় আসতেন, এখানে পুজো দিতেন, মায়ের কাছে শক্তি সঞ্চয় করতেন, ফিরে যেতেন নিজের নিজের দিশায় ভারতকে স্বাধীনতার জন্য উদ্বুদ্ধ। সুতরাং দক্ষিণেশ্বর মন্দির একদিকে যেরকম ভারতবর্ষের আধ্যাত্মিকতার পূর্ণতর প্রকাশ ঘটিয়েছেন, নতুন কোনো ধর্মের কথা বলেননি, সমস্ত ধর্মকে একত্রীকরণ করে বিশ্ব মানবতার বার্তা ছড়িয়েছেন। অন্যদিকে ভারতের স্বাধীনতা আন্দোলনের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আর এই দেবালয়ের অন্যতম বৈশিষ্ট্য যে আমরা শ্রীরামকৃষ্ণ দর্শনে বিশ্বাস করি। 19 শতকে এক মহিষী নারী লোকমাতা রানী রাসমণি এই দেবালয় প্রতিষ্ঠা করেছেন, যিনি ব্রিটিশ শক্তির সঙ্গে বারবার প্রত্যক্ষ সংঘর্ষে নেমেছিলেন। অবিভক্ত বাংলার প্রান্তে প্রান্তে প্রচুর সমাজসেবার কাজ করেছেন, নারী শিক্ষার জন্য এগিয়ে গিয়েছেন, সতীদাহ প্রথায় রামমোহন রায়ের সঙ্গে একসঙ্গে কাজ করেছেন, বিদ্যাসাগর মশাইয়ের সঙ্গে বা বিধবা বিবাহকে সমর্থন করে এগিয়ে গিয়েছেন, নানান সমাজ সংস্কারক কাজ করেছেন রানী রাসমণি। এই দেবালয় প্রতিষ্ঠা করার পেছনে তার অনেক বড় ভূমিকা ছিল। সে যুগের একজন অন্তঃপুরচারিণী মহিলা সেই যুগের পুরুষ শাসিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়ে এই দেবালয় প্রতিষ্ঠা করেছেন। পণ্ডিত রামকুমারকে নিয়ে এসেছিলেন, তার ছোট ভাই গদাধর, পরবর্তীকালে যিনি যুগাবতার শ্রীরামকৃষ্ণ রূপে প্রতিভাত হয়েছেন, তাকে সমস্ত রকম ভাবে অনুপ্রাণিত করেছেন, এই দেবালয় পূজারী রূপে নিযুক্ত করেছেন। আর পরবর্তীকালে আমরা দেখেছি বালক গদাধর ট্রান্সফর্ম হয়েছেন, পরিবর্তিত হয়েছেন একটি মানব থেকে মহামানব। তার যেই যাত্রাটাই হয়েছিল এই দেবালয়, বিশ্ব মানবতার বার্তা ছড়িয়ে দিয়েছে। এই দেবালয় এমন একটা দেবালয় যেখানে কোনো ধর্মীয় সীমারেখা নেই, জাতপাতের ভেদাভেদ নেই, আপনি শিক্ষিত না আমি অশিক্ষিত, আপনি ধনী না আপনি দরিদ্র, এখানে তার বিচার হয় না। এখানে আমাদের কাছে সবাই সমান। আমরা সমস্ত ভক্ত সাধারণকে একভাবে দেখি এবং প্রত্যেকে যাতে সুচারুরূপে মাতৃদর্শন, অন্যান্য দেবদেবীকে দর্শন করতে পারে তার জন্য যেরকম প্রয়োজনীয় ব্যবস্থা দিয়ে নেওয়ার নিয়ে থাকি।
সর্বোপরি এখানে মানুষ আসেন, কোথায় আসেন মনে রাখতে হবে, তারা আসেন মায়ের বাড়ি, মায়ের বাড়িতে।
মায়ের কাছে।
মায়ের বাড়িতে আসা মানে এটা শান্তির নিড়ে আসা।
যদি মা ভবতারিণীর আকর্ষণটা অনেক বেশি ভক্তদের প্রতি, তো কিরকম লাগে দক্ষিণেশ্বরে আসতে?
ভালো তো অবশ্যই লাগে, তার জন্যই তো আমরা আসি।
ঠাকুরস্থানে আসতে গেলে তো তার অনুভূতিটাই অন্যরকম।
ये दक्षिणेश्वर जो काली माता है, ये तो काली माता को बहुत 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 जागृत है।
हाँ,
तो आप कहाँ से आए हैं?
मैं बिहार से आई हूँ दर्शन करने के लिए माता का।
हाँ, हाँ।
यहाँ का बहुत सबका सुनी।
ये की पहली बार?
ये मैं तो पहली बार आई हूँ, हस्बैंड आते रहते हैं।
अच्छा,
वो तो इनका ऑफिस यहाँ पे है ना, वो आते रहते हैं।
अच्छा,
मैं पहली बार आई हूँ, बच्चों के साथ। आ जाओ।
कैसे लग रहा है आप?
बहुत अच्छा लग रहा है।
अच्छा, यहाँ पर कोई, जहाँ पर दूसरे कोई मंदिर में जहाँ पर वो चंदा वाला वो सब जो झमेला होता है, से डम सब डाला लो, हमको सब पूजा लो, यहाँ पर तो ये सब कुछ भी नहीं है।
नहीं नहीं, बहुत अच्छा है, बहुत सुंदर है, बहुत अच्छा लग रहा है।
कैसा एनवायरनमेंट लग रहा है?
पूरा एकदम मतलब स्पेस है, दर्शन करने के लिए इतना फैसिलिटीज है, बहुत बढ़िया लग रहा है।
আগে আমরা জেনেছি দক্ষিণেশ্বর কিন্তু পুজোটা হয় তিনটে মতে, অর্থাৎ শাক্ত, শৈব এবং বৈষ্ণব, যাকে বলা যেতে পারে এক কথায় ত্রিবেণী সঙ্গম। এবং সুতরাং শাক্ত মতে যেহেতু পুজো, সেই জন্য বলি হবে না এটা তো হয় না। তো বলিটা কিন্তু এদের এখানে প্রচলিত ছিল। কিন্তু কুশলবাবু যেরকম জানালেন, একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, রামকৃষ্ণদেব কিন্তু বলতেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবে সেই ঈশ্বর। যে জিনিসটা পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ পর্যন্ত এই জিনিসটাকে নিয়ে এসেছিলেন, কারণ এই মহামন্ত্রটা কিন্তু রামকৃষ্ণদেবী কিন্তু শিখিয়েছিলেন স্বামী বিবেকানন্দকে। তো তার ফলে যখন মায়ের কাছে যখন সবাই তো সন্তান, সে তো মানুষও যেমন সন্তান সেরকম জীবও একটা সন্তান, একটা ছাগও সন্তান, সেই জন্য কিন্তু এই বলি কিন্তু আজ থেকে প্রায় 2 দশক হলো বন্ধ হয়ে গেছে। তবুও এই বলি কাঠ এবং তার যে যাবতীয় সামগ্রী এখানে রয়েছে এবং সমস্ত পুণ্যার্থী যারা আসেন, যারা দক্ষিণেশ্বর দর্শন করতে আসেন, তারা এই বলি স্থানে অন্তত একটি মানত বা কোনো রকম কোনো পুজো তা তারা দিয়ে যান। এই যে একটু আগে আলোচনা হচ্ছিল না, এখানে যখন কালী বিগ্রহ মানে মা ভবতারিণী যখন রয়েছেন তখন তিনি কিন্তু শাক্ত। আবার এখানে রয়েছে দ্বাদশ শিব মন্দির, অর্থাৎ শৈব ধর্মেও এখানে কিন্তু পুজো হয়। তার থেকে বড় একটা জিনিস হলো যে এখানে রয়েছেন কিন্তু রাধা কৃষ্ণ, অর্থাৎ বৈষ্ণব মতেও কিন্তু পুজো হয়। যে কথা কুশলবাবু যে কথা বলেছে সে কথাকে আবার আমি ফিরিয়ে নিয়ে আসছি। সেই ত্রিবেণী ধর্মের সঙ্গমটা হলো যারা দক্ষিণেশ্বর। আর এই যে রাধাকৃষ্ণের যে বিগ্রহটা আপনারা যারা দেখছেন, সেই রাধাকৃষ্ণ বিগ্রহ কিন্তু এটা কিন্তু রানী রাসমণির বাড়ির গৃহ দেবতা, একদম এটা আপনাকে পরিষ্কার বলে দিই যে, এবং এই বিগ্রহের বয়স কমপক্ষে আমরা যেটা ঐতিহাসিক তথ্য থেকে জেনেছি প্রায় 250 থেকে 300 বছরের পুরনো এই বিগ্রহ। সেই বিগ্রহকেই এখনো পর্যন্ত এখানে স্থাপন করা হয়েছে এবং কোন রকমের বিগ্রহকে প্রথম দিন প্রতিষ্ঠার পর থেকে কিন্তু এই বিগ্রহ কিন্তু নড়ানো হয়নি। যেখানে যেরকমের বিগ্রহ রয়েছে ঠিক সেইভাবেই রেখে এখানে কিন্তু পুজোটা হয়। অনেক দিন ধরে তো দক্ষিণেশ্বরে আসছেন, কিরকম টান লাগে মায়ের?
এখন ভালোই লাগে, খুবই ভালো লাগে।
হ্যাঁ, এখানে আসলে একটা আলাদা শান্তি লাগে মায়ের কাছে। সবার মনস্কামনা পূর্ণ হয়।
দক্ষিণেশ্বরে এই নিয়ে কবার হলো?
অন্তত 20 বার।
প্রত্যেকবারই কি?
আমি দিল্লিতে থাকি, এলেই আসি মায়ের কাছে।
দিল্লি থেকে কি একদম কলকাতা আসা হয় দক্ষিণেশ্বরের জন্য?
দক্ষিণেশ্বর একটা মেন উদ্দেশ্য, যেমন এবারেও তাই, আমার মায়ের কাছে মানসিক ছিল করোনার সময়, সেই মানসিক পুরো হয়েছে বলে আমি মায়ের কাছে এসেছি।
আগের বার আমার মেয়ের পরীক্ষা হয়নি, আমি বলে গেছি যে ঠাকুর ভালো রেজাল্ট করলে আমি নিশ্চয়ই পুজো দিয়ে যাবো। ভালো রেজাল্ট করেছে, ওই যে আজকে পুরো মানসিক পুজো দিতে এসেছে।
মনটা সত্যিই ভালো হয়ে গেল, তাই না? আজ এই ভালো লাগাটুকু নিয়েই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো প্রতিবেদন নিয়ে। দেখতে থাকুন দৈনিক সংবাদ অনলাইন, শুধু নাম যথেষ্ট।